মহন নামে এক কৃষক ছিল যে গ্রামে বসবাস করত। তো একদিন অনেক ঝড় তুফান শুরু হয়, যার ফলে তার অনেক ফসল নষ্ট হয়ে যায়। গ্রামবাসীদের অনেকেরই ফসল নষ্ট হয়। গ্রামবাসীরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে এবং সবাই খুব পেরেশান হয়ে পড়ে। অনেক কৃষক বলছিল, এবারে বছর আমরা কিভাবে বাঁচবো, আমাদের এবছর না খেয়ে বাঁচতে হবে। অনেকেই কান্নাকাটি শুরু করে। তো এই কঠিন পরিস্থিতির মধ্যেও মোহনকে দেখা যায় ব্যতিক্রম। মোহন সেই আগের মতোই হাসি খুশি এবং প্রাণবন্ত ছিল। তো অন্য অন্য কৃষকরা তাকে দেখে অবাক হয় এবং জিজ্ঞেস করে, মোহন, তোমার তো অনেক ফসলি জমি নষ্ট হয়ে গেছে, এত ক্ষতি হবার পরেও তুমি কিভাবে এত খুশি জীবনযাপন করছো? কি এমন রহস্য যার ফলে তুমি এত কঠিন মুহূর্তেও হাসি খুশি ভাবে চলাফেরা করছো? তখন মোহন বলল, এত চিন্তা করে কি হবে? আপনারা কি চাইলেই বৃষ্টি থামাতে পারবেন? আপনারা কি চাইলেই এই ঝড় তুফান এগুলো থামাতে পারবেন? তখন গ্রামবাসীরা বলল, না। মোহন বলল, আপনারা কি চাইলেই সূর্যটাকে থামাতে পারবেন? এই ঠান্ডা আবহাওয়াকে গরম আবহাওয়ায় রূপান্তরিত করতে পারবেন? তখন গ্রামবাসীরা বলল, না, পারবো না। কিন্তু আমরা এবছর কি খেয়ে জীবন ধারণ করব। আমাদের শেষ সম্বলটুকুও তো পানিতে ডুবে গেছে, আমরা আমাদের সন্তানাদি নিয়ে কি খাবো? তুমি বলো, এই কঠিন পরিস্থিতির মধ্যেও কিভাবে মানুষ হাসি খুশি থাকে? আচ্ছা বলো, তোমার কি এমন রহস্য যে তুমি এই কঠিন পরিস্থিতিতেও হাসি খুশি থাকো? তখন মোহন বলল, অনেক বছর আগে আমার বাবা আমাকে নিয়ে শহরে যাচ্ছিল। আমাদের কিছু ফসলি জমি ছিল যেটা বিক্রি করার উদ্দেশ্যে শহরে যাচ্ছিল। আমার বাবা সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকতো, কিভাবে আমাদের পড়াশোনা করাবে, কিভাবে সংসার চালাবে, এই নিয়ে অনেক পেরেশান ছিল। তো আমরা অনেকক্ষণ যাওয়ার পর হঠাৎ আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। তো এমন জায়গায় এসে নষ্ট হয়, খুবই অন্ধকার এবং ভয়ঙ্কর জঙ্গলের পাশে। তো আমি অনেক ভয় পাচ্ছিলাম আর বাবাকে বলছিলাম, বাবা আমার অনেক ভয় হচ্ছে, অনেক অন্ধকার রাস্তা, এখানে এসে আমাদের গাড়িটা নষ্ট হলো। তো বাবা বলছিল, ভয় পাসনি বেটা, আমি তো আছি। তো সামনেই দেখতে পেলাম একটা ঘর থেকে আলো বের হচ্ছে। বাবা আমাকে নিয়ে বলল, তুই এখানে থাক, আমি দেখি কাউকে পাই কিনা সাহায্য করার জন্য। তো আমি ভয়ে কান্না করতেছিলাম, জঙ্গল থেকে ভয়ঙ্কর আওয়াজ আসতেছিল। তো কিছুক্ষণ পর বাবা এক সাধুকে নিয়ে উপস্থিত হলো। তো সাধুর সাহায্যে আমরা গাড়িটাকে সেই গর্ত থেকে উঠাতে সক্ষম হই এবং আমাদের গাড়িটা আস্তে আস্তে সামনে যেতে থাকে। তো সাধুকে বাবা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ দেয়। সাধু বাবাকে একটা চিরকুট ধরিয়ে দেয়। আমি জানতে চাই বাবা, এই চিরকুটে কি লেখা আছে? তখন বাবা বলল, এটা তুই বুঝবি না। তো কিছুক্ষণ পর আমি আবার বাবাকে বললাম, বাবা এটা এটা এমন কি চিরকুট যেটা তুমি আমাকেও দেখতে দিচ্ছ না? তখন বাবা বলল, আমি যখন এই পৃথিবীতে থাকবো না তখন তুই এই চিরকুটটা বের করে এখানে যা লেখা আছে তা পড়বি এবং সেটা পালন করবি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর গ্রামবাসীরা জিজ্ঞেস করলো তারপর এই চিরকুটে কি লেখা ছিল? তো আমি বললাম বাবার মৃত্যুর পর আমাদের সংসারে অনেক টানাপোড়েন চলছিল, অনেক কষ্টে জীবনযাপন করছিলাম। সংসারের হাল ধরে বুঝতে পেরেছিলাম জীবন কত কঠিন। যার বাবা নেই সেই একমাত্র বুঝে পৃথিবীটা কতটা নিষ্ঠুর। বাবা জীবিত থাকলে সন্তান কখনোই বুঝতে পারে না যে বাস্তবতা কতটা কঠিন। তো হঠাৎ একদিন আমার মনে হলো যে বাবার চিরকুটে কি লেখা ছিল একটু দেখ। তারপর আমি সেই চিরকুটটা বের করে পড়তে শুরু করলাম। সে চিরকুটে লেখা ছিল সময় চলে যাবে। তো কৃষকরা বলল এটার মানে কি, সময় চলে যাবে মানে কি? তখন মহন বলল এটা এটাই বোঝানো হয়েছে, সময় কষ্টে কাটুক বা আনন্দে কাটুক, সময় চলে যাবে। আমরা অল্প সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি, কোনো পরিবেশ পরিস্থিতিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা শুধু আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো। প্রাকৃতিক দুর্যোগ এটা হবেই, নিজে পরিশ্রম করে সময়টাকে, আজকার দিনটাকে কাজে লাগাতে পারবো। আমরা অতীতকে বদলাতে পারবো না, ভবিষ্যতও আমাদের হাতে নেই। আমাদের হাতে শুধু আজকার দিনটা আছে। আমি যদি আজকা পরিশ্রম করি তাহলেই আমার ভবিষ্যৎ সুন্দর হবে। তাই আমি কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করি না, কারণ সময় চলে যাচ্ছে, সময় চলে যাবে, এভাবেই পৃথিবী চলছে। কিসের এত টেনশন, কিসের এত দুশ্চিন্তা? আপনি যদি মারা যান কোনো কিছু আপনার জন্য থেমে থাকবে? থেমে থাকবে না। তাহলে কেন এত চিন্তা, কিসের এত টেনশন? সবসময় হাসি খুশি ভাবে নিজের পরিশ্রমটা করে যান, তাহলেই ভালো থাকবেন। আর আমি এটা করি। তখন কৃষকরা বুঝতে পারলো সত্যিই তো এই ক্ষণস্থায়ী জীবনের জন্য আমরা কত টেনশন করি, কত দুশ্চিন্তা করি, অথচ আমাদের কোনো কিছু বদলানোর মতো ক্ষমতা নেই। আমাদের একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে পরিশ্রম করা। যখন আপনি পরিশ্রম করবেন তখনই ভবিষ্যৎ বদলাবে। আর যদি চিন্তাগ্রস্ত হয়ে হাহুতাশ করেন কোনো কিছুই চেঞ্জ হবে না। আপনি ভেবে দেখুন তো, আপনার জীবনে সবচেয়ে বেস্ট সময় কখন ছিল? পাঁচ বছর থেকে দশ পনেরো বছর। এই সময়টা ছিল আপনার জীবনের বেস্ট সময়। তখন অতীতের কোনো চিন্তা ছিল না, ভবিষ্যতের কোনো ভাবনা ছিল না, শুধু ছিল প্রেজেন্ট মোমেন্ট। আপনি এখন জানেন আপনার জীবনের সবচেয়ে বেস্ট সময় ছিল শৈশবকাল, কিন্তু আপনি যে এখন দেখেন ছেলেরা বৃষ্টিতে ভিজে ফুটবল খেলছে, বৃষ্টিতে ভিজে মাছ ধরছে, ঘুড়ি উড়াচ্ছে, ক্রিকেট খেলছে, তারা কি জানে তাদের জীবনের বেস্ট সময় এই শৈশবকাল? জানে না। কখন বুঝবে যখন বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হবে, তখন ঠিকই বুঝবে তাদের জীবনের স্বর্ণযুগ হলো এই শৈশবকাল। তাই আপনি অতীত এবং ভবিষ্যৎ বন্ধ করে রোজকার জীবনযাপন করুন। কখনোই এত বেশি চিন্তাগ্রস্ত হবেন না। কয়দিন বাঁচবেন? প্রতিটা দিন নিজের করে নিন, প্রতিটা দিনকে কাজে লাগান। সৃষ্টিকর্তা আপনার কাছ থেকে এই সময়ের হিসাব নেবে যে বান্দা, তোমাকে আমি অল্প কয়েকদিনের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছিলাম, কি কাজ করেছো, কি অর্জন করেছো, মানুষের জন্য কি করেছো, নিজের জন্য কি করেছো। নিজের আমলকে শক্তিশালী করেন, সিজদা দিয়ে সমস্ত পেরেশানি দূর করে দেন। কিসের এত টেনশন? আপনার স্ত্রী, সন্তান, বাবা মা কেউ কি আপনার কবরে যাবে? কেউই যাবে না। এই পেরেশানি, এই দুশ্চিন্তা সবকিছু বন্ধ হয়ে যাবে যদি দম বন্ধ হয়ে যায়। তাই হান্ড্রেড পার্সেন্ট ফুলি বেঁচে থাকেন, প্রাণহীন প্রাণীর মতো না বেঁচে থেকে মানুষের মতো বেঁচে থাকেন। শুধু এই বডিকে খাওয়ানোর জন্য ব্রেনকে খাওয়ান, চিন্তা করুন, ব্রেনকে পজিটিভ চিন্তা দিন, তাহলেই পজিটিভ রেজাল্ট আসবে। আমাদের ব্রেনকে যদি আপনি বলেন যে তুই এটা পারবি না, ব্রেন বলবে হ্যাঁ এটা আমার দ্বারা সম্ভব না। আপনি যখন ব্রেনকে বলবেন তোকে দিয়ে এটা সম্ভব, ইয়েস বস, এটা আমাকে দিয়ে সম্ভব, আপনি আপনার ব্রেনকে পজিটিভ চিন্তা দিন। সকালে ঘুম থেকে উঠেই টপ প্রায়োরিটি তিনটা কাজ সিলেক্ট করে নিন, যেই তিনটা কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তিন থেকে চার ঘন্টা পড়া, তারপর অন্য কাজ। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার টপ প্রায়োরিটি কাজগুলোকে সিলেক্ট করে প্রথমেই করুন। দিনের শুরুতে আপনার কঠিন কাজগুলোকে গ্রহণ করুন, কঠিন কাজটা প্রথমে করুন, তারপর আস্তে আস্তে সহজগুলো করুন। আপনার জীবন সহজ হয়ে যাবে। চ্যালেঞ্জকে মোকাবেলা করুন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, জীবন কমফোর্টেবল হয়ে যাবে। আর যদি কমফোর্ট জোন থেকে বের হতে না পারেন, সারা জীবন কষ্ট করতে হবে। তাই নিজের লক্ষ্য সেট করে ব্রেনকে পজিটিভ চিন্তা দিন, নয়তো ব্রেন আপনাকে ডাস্টবিনে পরিণত করবে। আপনি যখন আম গাছ লাগাবেন তখনই আম খেতে পারবেন। আপনি যদি নিম গাছ লাগান কখনোই সেখান থেকে আম পাবেন না। আপনি কি অর্জন করতে পারেন এটা ব্রেনকে ইনপুট দিন। আপনি সুখী মানুষ, আপনাকে সৃষ্টিকর্তা যা দিয়েছে আপনি সুখী হওয়ার জন্য এটাই যথেষ্ট। এটা আপনার ব্রেনকে সিগন্যাল দিন যে আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, আমি মানুষ হিসাবে এই পৃথিবীতে আসতে পেরেছি, এটাই আমার জন্য সবচেয়ে বড় সুখ। আমি সফল, আমি বীর, আমি সৈনিক, আমি সাকসেস, আমি গ্রেট, আমি যোদ্ধা, আমি সবকিছু অর্জন করতে পারি, আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। যখন এই পজিটিভ চিন্তাগুলো ব্রেনের মধ্যে দিবেন, ব্রেন সেটা নিয়েই চিন্তা করতে শুরু করবে। আর আপনিও একজন পজিটিভ মানুষ, সাকসেসফুল মানুষ, উইনার মানুষে পরিণত হবেন। Best of luck.